স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। নতুন বাংলাদেশ গড়তে পুলিশ সদস্যদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ১২৭ জন পুলিশ কর্মকর্তার সাথে বিশেষ এক বৈঠকে তিনি দেশ গড়তে পুলিশকে গুরুত্ব দিয়েই সামনে এগিয়ে যাবার কথা বলেন।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর অনেকটা ভেঙে পড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি। দলীয় লেজুর বৃত্তি করে নানা অনিয়মের কারণে পুলিশের ঊর্ধ্বতনসহ বহু কর্মকর্তা ও সদস্যকে মুখোমুখি হতে হয়েছে বিচারের। ফলে মাঠ পর্যায়ে শৃঙ্খলা ফেরাতে লাগছিল সময়। দায়িত্ব নেয়ার পর থেকে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। তারপরও খুব একটা উন্নয়ন ঘটানো যাচ্ছে না। এই অবস্থায় সোমবার পুলিশের ঊর্ধ্বতন ১২৭ কর্মকর্তাকে নিয়ে বিশেষ বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস।
যে অবস্থার মধ্যে তোমাদেরকে কাজ করতে আমরা ঠেলে দিয়েছি যে করো।
প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বাংলাদেশকে সামনে এগিয়ে নেয়ার প্রত্যয় ঘোষণা করেন, যাতে পুলিশ সদস্যদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আহ্বান জানান তিনি।
সরকার যাই কিছুই করতে চাক না কেন, যে ভঙ্গিতেই করতে চাক না কেন, শেষ পর্যন্ত পুলিশের হাত দিয়েই করতে হয়। তারা করে দেবে না, তারা এনভায়রনমেন্টটা সৃষ্টি করে। ওই এনভায়রনমেন্ট না থাকলে তাহলে কোনো কাজ আর হয় না। কারণ পুলিশের কথা প্রসঙ্গে বারে বারে আমরা বলছি দুটো শব্দ, আইন ও শৃঙ্খলা।
দেশ গড়ার এই যুদ্ধে পুলিশকে গুরুত্ব দেওয়ার কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা নাগরিক অধিকার রক্ষায় আইন কার্যকর করার ওপর গুরুত্ব দেন।
পুলিশের কথা প্রসঙ্গে বারে বারে আমরা বলছি দুটো শব্দ, আইন ও শৃঙ্খলা। আইন যদি না থাকলো তাহলে সরকারও কি, গণতন্ত্র কি, অধিকার কি, মানুষ নাগরিকদের কি, কিছুই থাকে না। পুলিশকে অবহেলা করে কিংবা পাশ কাটিয়ে গিয়ে দেশ গড়তে পারবে না। তারাই সম্মুখ সারির মানুষ পুলিশ। তারা ক্ষেত্র প্রস্তুত করলে তখন বাকি জিনিসগুলো হয়।
বিশেষ এই সভায় পুলিশ কর্মকর্তারা আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে জানান। তাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন ডক্টর মুহম্মদ ইউনূস।
পরিবেশটা সৃষ্টি করা যেখানে দেশ এগিয়ে।
Monirul Sohag, DBC news, Dhaka.
১১,৭৮৩ প্রবাসীকে ভোটার করা হয়েছে। কাজ চলছে ৭টি দেশে, আরও ৩৩টি দেশে পর্যায়ক্রমে নিবন্ধন শুরু। এ তথ্য জানিয়েছে নির্বাচন কমিশন। সোমবার সকালে নির্বাচন ভবনে ওআইসি ভুক্ত ১৯টি দেশের মিশন প্রধানদের সাথে বৈঠক করে নির্বাচন কমিশন। সভা শেষে ব্রিফিংয়ে নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ জানান, প্রবাসীদের জন্য প্রক্সি ভোট ছাড়া এখন পর্যন্ত বিকল্প পাওয়া যায়নি। বৈঠকে ওআইসিভুক্ত দেশের মিশন প্রধানরা আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশকে সব ধরনের সহায়তার প্রতিশ্রুতি দেন।
যদি আগামী নির্বাচনে যদি আমরা প্রবাসীদেরকে ভোট দেওয়াতে চাই, তাহলে প্রক্সি ছাড়া আর বিকল্প খুব একটা আছে বলে মনে হচ্ছে না। কারণ বাকি যে দুটো বিকল্প আছে এগুলো পাইলটিং পর্যায়ে যাওয়া যাবে, লার্জ স্কেল ডেপ্লয়মেন্ট হয়তো বা করা যাবে না।
করোনাকালে ভ্যাকসিন আমদানির নামে অন্তত ২২,০০০ কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে বেক্সিমকো গ্রুপ এবং আওয়ামী সরকারের মন্ত্রী উপদেষ্টা সহ শক্তিশালী চক্রের বিরুদ্ধে। এ ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান সহ অন্যদের বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকে আসা অভিযোগে বলা হয়েছে, করোনাকালে বাংলাদেশি প্রতিষ্ঠান Globe Biotech Limited Bangavax vaccine বাজারজাতকরণের উদ্যোগ নেয়। তখন সালমান এফ রহমান গ্লোব বায়োটেককে বেক্সিমকোর সাথে যৌথ শেয়ারে ভ্যাকসিন বাজারজাতকরণের দাবি করেন। তবে গ্লোব বায়োটেক তাতে সায় না দিলে আমদানির পথ বেছে নেয় সালমান এফ রহমান সহ বিগত সরকারের প্রভাবশালীরা। এই সিন্ডিকেটের শক্তির বলয়েই আটকে যায় বঙ্গভ্যাক্স। অন্যদিকে ভ্যাকসিন আমদানির নামে চক্রটি অন্তত ২২,০০০ কোটি টাকা পকেটে ভরে বলে অভিযোগ এসেছে দুদকে। দাবি পূরণে কর্তৃপক্ষের আশ্বাসে ১.৫ ঘণ্টা পর কর্মবিরতি প্রত্যাহার করেছেন মেট্রো রেলের কর্মকর্তা কর্মচারীরা। এই ১.৫ ঘণ্টা বিনা টিকিটে ট্রেন ভ্রমণ করেন যাত্রীরা। এমআরটি পুলিশের বিরুদ্ধে মেট্রো রেলের ৪ কর্মীকে লাঞ্ছনার অভিযোগে সকাল থেকে কর্মবিরতি শুরু করেন কর্মকর্তা কর্মচারীরা। এতে বন্ধ হয়ে যায় টিকিট কাউন্টার। তবে ট্রেন চলে বিনা টিকিটের যাত্রী নিয়ে। লাঞ্ছনার ঘটনায় এমআরটি পুলিশের দুই সদস্যকে বরখাস্ত করা হয়েছে। গঠন করা হয়েছে ৩ সদস্যের তদন্ত কমিটি। তৈরির পর সারি করে শুকানো হচ্ছে সেমাই, আর সেখানেই দল বেঁধে ঘুরছে তেলাপোকা। চারপাশে উৎকট গন্ধ আর স্যাঁতস্যাঁতে পরিবেশে স্তূপ করে রাখা হয়েছে সেমাই। কোথাও বসতঘরের ভেতরেই বসানো হয়েছে সেমাই তৈরির চুল্লি। চট্টগ্রামের চাকতাই ও রাজাখালী এলাকায় উঠে আসে এমন চিত্র। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও এনএসআই এর যৌথ অভিযানে ৪টি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে প্রায় ৩ লাখ টাকা।
সেমাই তৈরির জন্য সংরক্ষণ করা ড্রামের পানিতে জমে আছে আয়রন। খাওয়া তো দূরে থাক, ধোয়া মোছার কাজেও যে পানি ব্যবহারের অনুপযোগী সে পানি দিয়ে তৈরি হচ্ছে সেমাই। চারপাশে দল বেঁধে ঘুরছে তেলাপোকার দল। এমনকি যেখানে সেমাই তৈরি হয় সেখানেই বসবাস করেন মালিক ও শ্রমিকরা। কোথাও বহুতল ভবনের ছাদে, কোথাও বা বস্তির বাসিন্দাদের বসতঘরের ভেতরেই তৈরি হচ্ছে সেমাই। দামে সস্তা ও রমজানে চাহিদা বেশি থাকায় পরিচ্ছন্নতার বালাই নেই মালিকদের।
না, এটা আমি খাবো না। এটা আমি কিভাবে খাইতে পারবো? আমি না খাইতে পারলে আরেকজন খাইতে পারবে না।
তাহলে এটা যে বানাচ্ছেন মানুষকে খাওয়ানোর জন্য,
এটা এখন ভুল হয়েছে আর সামনের দিকে ব্যবসা করলে আর ভুল হবে না আর।
আমরা আমাদের ত্রুটিগুলো মেনে নিয়েছি, কারণ আমাদের ত্রুটি কিছুটা ত্রুটি আছে, নাই বলতে পারবো না, যেহেতু ত্রুটি আছে বলে জরিমানাটা আমরা খাইছি, নাহলে খাইতাম না।
সোমবার দুপুরে চট্টগ্রামের চাকতাই রাজাখালী এলাকায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও এনএসআই এর যৌথ অভিযানে ধরা পড়ে এসব চিত্র। অনিয়মের অভিযোগে ৪টি প্রতিষ্ঠানকে প্রায় ৩ লাখ টাকা জরিমানা করা হয়।
যদি কোনো প্রতিষ্ঠান মনে করে যে আমরা এখনও তাদের ঠিকানা পাইনি, আসলে ঠিক না, আমরা কিন্তু পেয়ে যাব। আমরা অবশ্যই তাদের সম্পর্কে তথ্য পাবো, আমরা সেখানে যাব এবং আমরা এই আইনগত ব্যবস্থা গ্রহণ করব। তার আগেই যেন তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে, জনগণ যেন নিরাপদ খাদ্য পায় আর নিরাপদ পণ্য পায়, জনগণ যেন প্রতারিত না হয়, সেইটা নিশ্চিত করা হচ্ছে আমাদের দায়িত্ব।
গোয়েন্দাদের তথ্য অনুযায়ী পুরো নগরীতে সক্রিয় আছে এ ধরনের আরও বেশ কয়েকটি কারখানা। অপরিচ্ছন্ন পরিবেশে সেমাই তৈরির পর নানা রঙিন মোড়কে তা বাজারে সরবরাহ করা হয়। অভিযান চলবে সেখানেও। Mujibul Haque, DBC news, Chattogram.
Ukraine যুদ্ধের অবসান নিয়ে আগামী মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গেল বৃহস্পতিবার মস্কোতে পুতিনের সঙ্গে দেখা করেন মার্কিন দূত স্টিভ উইটকফ। গেল রবিবার সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, এই সপ্তাহেই দুই প্রেসিডেন্টের মধ্যে একটি ফোনালাপ হবে। এমনকি ইউক্রেনীয়দের সঙ্গে যোগাযোগ এবং আলোচনা চালিয়ে যাচ্ছেন বলেও জানান তিনি। জল্পনা কল্পনা আর অপেক্ষার অবসান ঘটিয়ে দেশে পৌঁছেছেন জাতীয় ফুটবল দলের নতুন সেন্সেশন হামজা চৌধুরী। সকাল 11:30টার পর সিলেট পৌঁছেই দিয়েছেন ভারত বধের হুঙ্কার। বেলা 12:45টায় পরিবারের সদস্যদের নিয়ে বিমানবন্দর থেকে হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন হামজা।
হামজা চৌধুরী এর আগেও বহুবার এসেছেন দেশে, তবে এবারের আসাটা একেবারেই আলাদা। প্রথমবারের মতো গায়ে তুলতে যাচ্ছেন লাল সবুজের জার্সি। তাই তো তাকে বরণে সকাল থেকেই ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে হাজারো ভক্তদের ভিড়। ফ্লেয়ার, পতাকা আর হামজার ছবি হাতে সবাই দিতে থাকেন স্লোগান। সকাল 11:30টার পর বিমানবন্দরে পৌঁছান হামজা। সাথে আসেন তার মা, স্ত্রী, তিন সন্তান ও দুই ভাই। তাদের বরণ করে নেন বাফুফের নির্বাহী কর্মকর্তারা। আগে থেকেই তৈরি করা মঞ্চে আসতেই শুরু হয় বিশৃঙ্খলা। ভক্তদের চাপে ঠিকমতো কথাও বলতে পারেননি হামজা। তারপরও যতটুকু পেরেছেন জানিয়েছেন, লক্ষ্য নিয়ে এসেছেন ভারত বধের।
ইনশাল্লাহ আমরা উইন করবো। আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি ফুটটা, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো।
হামজার সাথে ক্যামেরার সামনে থাকতে যেন মরিয়া বাফুফে কর্তারাও। ভিড় সামাল দেওয়ার পরিবর্তে তারাও একরকম তৈরি করেন জটলা। অবশেষে সবকিছু এড়িয়ে বিমানবন্দর ত্যাগ করেন প্রিমিয়ার লিগ খেলে আসা তারকা footballer Hamza Chowdhury. Asian cup বাছাই খেলতে ২০ মার্চ শিলং যাবে বাংলাদেশ দল, ২৫ মার্চ ভারতের বিপক্ষে match. Tauhidul Islam, DBC news desk.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে।